Hello guys, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। এই প্রথম কোনো রিয়াকশান ভিডিও শ্যুট করতে যাচ্ছি, তাও আবার কেরালাতে। তো আশা করি বুঝতেই পেরেছো। আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবে, অনেক ইন্টারেস্টিং হবে।
Look at
कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর মানে এখানকার মানুষদের যে রিয়াকশান, বিশেষ করে স্কুলের ছেলে মেয়েদের যে রিয়াকশানটা পেয়েছি, ঠিক আছে, তো বলেও বোঝাতে পারবো না যে এতটা রিয়াকশান পাবো প্রথম কোনো ভিডিওতে, ঠিক আছে। তো তোমরাও সবাই এনজয় করো ভিডিওতে, তো আমিও যেমন এনজয় করেছি, আশা করি তোমরাও সবাই এনজয় পাবে। আর রিয়াকশানটা দেখো পাবলিকের, ঠিক আছে, বিশেষ করে কেরালার মানুষ যে এতটা রিয়াকশান দেবে ভাবার মানে ধারণার বাইরে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। কি বলবো, মানে রাস্তায় যারা বাইক চালাচ্ছে আমাকে দেখে মানে ঘুরে ঘুরে দেখছে যে এই মানুষটা কোথা থেকে এসছে বা কে। এই যে দেখো দেখো কীভাবে ঘুরে ঘুরে দেখছে। আরও একজন আসবে, দেখো জাস্ট এইভাবে দেখো এবার কীভাবে দেখছে দেখো।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? আর এই রকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।